ইলেকট্রিকের যাবতীয় পণ্য আমরা বিক্রি করে থাকি। আমাদের কাছে সকল ধরনের ইলেকট্রিক পণ্য হোলসেল প্রাইজে পেয়ে যাবেন।
এই মার্কেটে আসলে আপনার পছন্দের বা চাহিদা সম্পন্ন সকল ধরনের পণ্য পাইকারি দামে পাবেন।
চার রুমের বিল্ডিং কমপ্লিট করতে আপনার শুধুমাত্র পনেরো থেকে ষোলো হাজার টাকার ইলেকট্রিক পণ্য হলে হয়ে যাবে। তাতে আমাদের কাছে আসার একটাই উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট ও অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
দর্শক, আমরা অনেক সময় অনেক কিছু জানি না বিধায় অনেক বেশি টাকা দিয়ে কিনি। আজকের এই ভিডিওটি শেয়ার করে রাখলে আপনার এবং হচ্ছে আপনার পছন্দের মানুষগুলোর কিন্তু উপকার হবে।
এগুলো আমাদের সম্পূর্ণ প্রাইস লিস্ট। এখানে এই যে বইগুলো দেখেন আমাদের দেওয়া আছে কোম্পানির থেকে।
কিন্তু এগুলো তো অনেক সময় আপনার নিজেরও আপনারা বানায় নেন যে,
ভাই আমাদের পক্ষে সম্ভব না, আমরা অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করি।
হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে বিআরবির প্রাইস লিস্ট। এটার মধ্যে বিআরবি রেট দেওয়া থাকবে, এই রেটে থেকে আপনি তেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এর জন্য একটা রুমের জন্য আপনার একটা ফোর গ্যাং দরকার, তারপরে আপনার দরকার হচ্ছে একটা ফ্যান রেগুলেটর, তারপরে দরকার হচ্ছে আপনার একটা multi socket, six pin multi socket.
হ্যাঁ হ্যাঁ রেগুলেটর, হ্যাঁ multi মানে six pin,
তাহলে আপনার নয়শত চল্লিশ টাকা আসে একটা রুমের সেট আপ, এক এক রুম কমপ্লিট।
আচ্ছা এক রুম কমপ্লিট। দর্শক, চলে আসছি বাংলাদেশের বৃহত্তম ইলেকট্রিক মার্কেট, যেখান থেকে সারা বাংলাদেশে ইলেকট্রিকের পণ্য চলে যায় এবং সেই সুবাদে আপনারা চাইলে এখান থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে পারেন। অনেকে আছেন যারা আসলে চাচ্ছেন ব্যবসা করবেন, কিন্তু কোন জায়গা থেকে নেবেন সেই বিষয়টা খুঁজে পান না বা বুঝে পান না, তাদের জন্য আজকের ভিডিওটি। কারণ আমরা এমন এক প্রতিষ্ঠানে আসছি যেখানে আপনি দেখেন এই যে EP ব্র্যান্ডের তার পাবেন, ওনার নিজস্ব কোম্পানি, তারপর বিআরবির তার পাবেন, এখানে কিন্তু বিবিএস রয়েছে, তারপর আর আর রয়েছে, অর্থাৎ ব্র্যান্ডের সকল ধরনের আইটেম সহ আপনার পছন্দের সকল কিছু পাওয়া যাবে আমাদের ইলেকট্রিক পয়েন্টের আমার সিফত ভাইয়ের দোকানে। তো সিফত ভাই আসবেন কেমন সেটা বলেন কি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া, অনেক ভালো আছি।
আচ্ছা ভাই, মূলত আপনারা তো পাইকারি সেল করেন, এখন মানে যোগ এমন হয়েছে সবাই মোবাইলে যাচাই করে, আর নতুন ভিডিও পাইলে মানুষজন অর্ডার করে, কারণ নতুন ভিডিওতে অনেক আপডেট দাম থাকে।
জি ভাই, জি জি
আগে কিন্তু আমরা জানতামও না, যাচাইও করতে পারতাম না, মোটামুটি একটা ধারণাও পাইতাম না।
না না না,
যেহেতু ভিডিওর কারণে, কল্যাণের কারণে অনেক কিছু হয়, তো অনেক প্রবাসী ভাইয়েরা নিজের বাড়ি করে, আবার অনেকে আছে যারা দূর দূরান্ত থেকে আসতে চায়, এসে এখান থেকে মাল নিবে, তারা তো পাইকারি দামেই সবকিছু পাবে নাকি?
জি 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 অবশ্যই অবশ্যই
এক পিস নেক বা দশ পিস নেক একই দাম না ভাই?
একই দাম ভাই। আমাদের ইলেকট্রিক পয়েন্ট এরকম একটা শপ, আমরা কিন্তু হোলসেল এবং কি খুচরা দুইটাই সেল করে থাকি, পাশাপাশি আমাদের প্রাইসটা কিন্তু সেম।
আচ্ছা, মানে খুচরা বলতে টুকটাক যাই নেক আর কি।
আপনি আপনার বাড়ির জন্য নেন, হ্যাঁ আপনি আপনার বাড়ির জন্য নেন, ব্যবসা করতে নেন, সেম প্রাইস। আর আমরা এই ভিডিওতে জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করি, আমরা কিন্তু ফুল রেটটা কখনোই দেই না, যাতে আমাদের দোকানদার ভাইদের জন্য কোনো প্রবলেম না হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যারা রেগুলার কাস্টমার আছে তারা তো আমাদের রেটগুলো সর্বনিয়ত জানে, এমনকি আমরা রেট দিয়ে থাকি।
আচ্ছা
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের এখানে মানে ঢাকার ভিতরে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের সাত নম্বর গেটের ভিতরে সবচেয়ে বড় শপটাই হচ্ছে আমার। তো আপনারা যারা ব্যবসা করার জন্য আসতে যাচ্ছেন বা ব্যবসা করতে যাচ্ছেন আমাদের শপে আসতে পারেন। আপনার যতটুকু প্রয়োজন আপনার ইনশাআল্লাহ ততটুকু প্রয়োজনে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা।
তা আজকে আমরা কিছু প্রোডাক্ট দেখাই যেগুলো আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি, পাশাপাশি ব্র্যান্ডের কেবলগুলো আমরা বিক্রি করি।
আচ্ছা,
যেমন আমাদের কাছে আমাদের নিজস্ব ব্র্যান্ড EP কেবল, এই কেবলটার মধ্যে গুণগত মানটা কি আছে আমি একটু যাচাই করি বা বইলা দিই।
আমাদের এই EP ব্র্যান্ডের one point three R M এর প্রাইস হচ্ছে আপনার সতেরোশো টাকা। সতেরোশো টাকা মানে one point three R M সতেরোশো।
আচ্ছা, এই হলুদ তারটা,
One point three R M এর কালার হয় চারটা, চারটার মধ্যে এটা হচ্ছে one point three R M.
হ্যাঁ
একটু কাছে নিয়ে আসেন তাহলে বুঝতে পারবেন। এখানে one point three R M লেখা আছে। সতেরোশো টাকা মানে হচ্ছে সতেরো টাকা আপনি গজে কিনতে পারবেন। তো একশো গজ পাকা আছে এখানে, সতেরো টাকা গজে কিনতে পারবেন।
একশো গজ আছে পুরা।
রেড, ব্ল্যাক, ইয়েলো, গ্রিন প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। আর আমাদের এই প্রোডাক্টটা বাজারে যত ব্র্যান্ড কেবল আছে সবার সাথে মিলে আপনি কিনতে পারবেন, আর দাম সেম।
আচ্ছা, কালার যেটাই নেই দামে একই থাকে।
হ্যাঁ, আর আমাদের
হ্যাঁ, আর একটা বিষয় হলো মানে কালার কেন চেঞ্জ করে নেয়, মানে কোনটা কোন কালার কি কাজের?
শোনেন, এই ইয়েলো কালার কাজটা হচ্ছে আপনার আইপিএস এর জন্য, গ্রিন কালার কাজটা হচ্ছে আপনার আর্থিং এর জন্য, আর ব্ল্যাক কালারটা হচ্ছে আপনার নিউট্রালের জন্য, আর রেড কালার কাজটা হচ্ছে আপনার ফেজের জন্য।
হ্যাঁ, আর্থিং টানের জন্য। আচ্ছা, কিন্তু ভাই আমার তো আর্থিনের তার খুব একটা লাগে না, আর আইপিএসও তো খুব একটা লাগে না।
ভাই আপনার যদি মনে করেন যে আপনার আইপিএস এর তার বা ইয়েলো কালার এই গ্রিন কালার তার আর্থিং এর তার আপনার বিশ গজ তার লাগবে, আপনি ওই সতেরো টাকা গজে আপনি বিশ গজ তার কিনতে পারবেন আমাদের কাছে।
মাশাআল্লাহ, অনেক বাড়িওয়ালার আছে যাদের খুব প্রয়োজন।
ভাই মূলত আমরা যে ভিডিওগুলো দেই আমাদের যারা অডিয়েন্স আছে, যারা প্রবাসে বৈশা দেখে, এদের বিষয়টা হচ্ছে কি আমাদেরকে ইমোতে কল দেয় বা হোয়াটসঅ্যাপে কল দিয়ে একটা লিস্ট পাঠায় কত টাকার মাল তার লাগবে। হ্যাঁ, আমরা একটা ধারণা দিই, ওনার যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে উনি মানে এক টাকা অ্যাডভান্স লাগে না, আমরা কিন্তু মাল পাঠাই দিই। ওনার বাসায় ডেলিভারি ম্যান মাল নিয়ে যায়, তারপরে কত টাকা আসছে ওনারা জানানোর পরে উনি প্রোডাক্টগুলো দেখা শুই না, যদি ভালো লাগে সেক্ষেত্রে সে টাকা দিয়ে রিসিভ করবে, আদারওয়াইজ ওনার এক টাকাও খরচ হবে না।
রাইট।
তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু ইলেকট্রিক পয়েন্ট এই সুবিধাটা নিয়ে আসছি যাতে আমাদের কাস্টমারগুলা প্রতারিত না হয়।
হুম
আমাদের এই মার্কেটে অনেক দোকানদার আছে যারা প্রতারিত করতেছে, হ্যাঁ, যে দুইশো টাকা কয়েল, পাঁচশো টাকা কয়েল, একশো টাকা কয়েল।
হুম
আসলে এভাবে কখনোই আপনার একটা বাড়ি উঠাইছেন, হিসাব করেন যে বিশ থেকে পঞ্চাশ লাখ টাকা খরচ করে, সেখানে আপনি দুইশো পাঁচশো এক হাজার টাকার কেবল কিভাবে কিনেন? আপনার এটা বুঝতে হবে যে একটা ব্র্যান্ডের কেবল যদি আপনি কিনতে হয় সেক্ষেত্রে আপনার তিন হাজার বত্রিশশো টাকা লাগতেছে। আপনি ব্র্যান্ডের কেবলের সেম সেম কেবলটাই পাচ্ছেন হচ্ছে আপনার সতেরোশো টাকায়। তো সেই হিসাবটা আপনি মিলাইতে হবে যে এইটার সাথে আপনার ব্র্যান্ডের তুলনাটা করতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটিটা কি আছে।
হুম রাইট।
তো আসেন এখন আমরা একটু ভিডিওতে রেটগুলো দিয়ে দিই।
হুম
আমাদের one point three R M এর প্রাইস হচ্ছে সতেরোশো, one point five R M এর দাম হচ্ছে দুই হাজার, two point zero R M এর দাম হচ্ছে আপনার আঠাইশশো, আর two point five R M এর দাম হচ্ছে ছত্রিশশো, থ্রি আর এম এর প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো, আর ফোর ফোর আর এম এর দাম হচ্ছে ছয় হাজার, four point five R M এর দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো। তো সচরাচর এই সাইজগুলো আমাদের বাসাবাড়ি করতে এমনকি বিজনেস করার ক্ষেত্রে এই সাইজগুলো আমাদের অ্যাভেলেবেল প্রয়োজন হচ্ছে।
রাইট,
তো এই এই ছাড়া আদার যেই রেটগুলো আছে এগুলো আপনারা জানতে চাইলে আমাদের কাছে ফোন দিবেন, আমরা অবশ্যই এই রেটগুলো দিতে পারবো।
ইন্ডাস্ট্রিয়াল লেভেলে বা কোয়ালিটি লেভেলে।
হ্যাঁ হ্যাঁ আর আমাদের কাছে বিআরবি অথেন্টিক প্রোডাক্ট, আমরা কিন্তু বিআরবি ডিলার।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, ডিলার নেওয়ার কারণ হচ্ছে আপনি আমাদের থেকে প্রোডাক্ট কিনবেন, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টটা পাবেন। বাজারে কিন্তু এই বিআরবি দুই নাম্বারে ছয় লাভ হয়ে গেছে। হ্যাঁ, বড় বড় যত কোম্পানি আছে বিআরবি না শুধু বিজলি আছে, হ্যাঁ আর আর আছে, বিভিন্ন কোম্পানি আছে, এগুলা মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে।
থাকতে পারে, এটা আসলে বলা যায় না, হ্যাঁ, যে কোনো।
দুই নাম্বার আমরা কিন্তু জানি, এমনকি এটা কিন্তু বিআরবি কোম্পানিও জানে।
হুম হুম
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু ডিলার আছি, আমাদের থেকে নেবেন একদম নিশ্চয়তায় আমরা মেমো লিখিত গ্যারান্টি দিব যে আমাদের থেকে প্রোডাক্ট নিলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন, ডিসকাউন্ট পাবেন তেরো পার্সেন্ট।
আচ্ছা, এটা তো সবাই বলে, যারা বিক্রি করে সবাই কিন্তু এই কথাটা বলে।
ভাই আর আরেকটা বিষয় হচ্ছে সবার কাছে এরকম ডিলার লেখা থাকে না, আর যারা ডিলার থাকে তাদের থেকে নিতে পারেন, আদারওয়াইজ আপনি বিল আমার এখানে করবেন, শোরুম থেকে আপনি প্রোডাক্ট নিতে পারবেন, সেই সুবিধাটা আমাদের এখানে আছে।
হ্যাঁ, আচ্ছা যে আচ্ছা, লুকোচুরির কোনো সুযোগ নেই নাকি?
আর পাশাপাশি না, লুকোচুরি কোনো সুযোগ নাই। পাশাপাশি আমাদের এখানে দেখেন ডেকোরেটিভ যে হোল্ডার, আপনি একটা বাড়ি উঠাইছেন, আপনার কিছু প্রোডাক্ট প্রয়োজন যেগুলো একটু রিজনেবল প্রাইসে আপনি কিনবেন, যার কারণে আপনি ঢাকায় আসতে যাচ্ছেন।
হুম হুম হুম
এখন হিসাব হচ্ছে এই প্রোডাক্টটা গায়ের রেট দেওয়া থাকবে একশো পঁয়ষট্টি টাকা, এটা কিন্তু ট্রান্সটেক ব্র্যান্ডের, আর এটা হচ্ছে আপনার সুপারস্টার ব্র্যান্ডের। এই প্রোডাক্টটার প্রাইস হবে হচ্ছে আপনার তিরানব্বই টাকা, আর এই প্রোডাক্টটার প্রাইস হবে হচ্ছে আপনার অনলি পঁচাশি টাকা।
হুম
তো হিসাবটা হচ্ছে এই জায়গায়
আচ্ছা, মানে তাহলে একশো পঁয়ষট্টি টাকার প্রোডাক্টই পঁচাশি টাকায় পাচ্ছেন, ব্র্যান্ডের প্রোডাক্ট, নন ব্র্যান্ড না।
পঁচাশি টাকা আপনি কিনতে পাচ্ছেন। হ্যাঁ, আর হ্যাঁ ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা কিন্তু ফিলিপস কোম্পানি ট্রান্সটেক ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ হুম
হ্যাঁ, পাশাপাশি এই যে দেখেন সুপারস্টার মডেল একটা আছে পঁচানব্বই টাকা।
ঠিক আছে।
তারপরে এখানে আছে ওয়ালটন কোম্পানি। আমাদের কাছে যতগুলো প্রোডাক্ট দেখবেন ইনশাল্লাহ আমরা ব্র্যান্ড নিয়ে কাজ করি, তো আমাদের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারবেন।
হুম আচ্ছা, একটু যদি আমরা দেখাই, মানে হলো আপনি তো দেখাচ্ছেন এটা ট্রান্সটেকের নাকি, আমাকে একটু বক্স দেখাইতে পারবেন আসলে এটা কোনটা?
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। এই যে এটা দেখেন সুপারস্টার, সুপারস্টার, এমনকি ভিতরে দেখেন একদম ইনটেক করা, আমরা কিন্তু খুলিও নাই।
সুপারস্টার। আচ্ছা আচ্ছা,
এই যে আপনাকে খুললাম, প্রথম দেখালাম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সুপারস্টারের সিলিং রোজ, হোল্ডার সিলিং রোজ, একই প্রাইস সেম প্রাইসে রাখি।
হুম আচ্ছা হুম
আর এটা হচ্ছে আপনার সুপারস্টারের হোল্ডার, এই দেখেন হোল্ডার সিলিং রোজ আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, এবং এটা কিন্তু এই যে বিএসটি এর সিল দেওয়া আছে, তাই না?
বিএসটিআই সিল করা, এমনকি এটা ব্লিং কোম্পানির সুপারস্টার, এই যে এসএসজি গ্রুপ, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই পাশে একটু ভিডিওটা দেখেন আপনার ক্যামেরাটা, ওই পাশে দেখেন ট্রান্সটেকের আমাদের কি পরিমাণের হোল্ডার আছে, সবগুলা মাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
এই তো।
হ্যাঁ, ব্যাপক চাহিদা।
আচ্ছা, এটা কিন্তু ব্যাপক চাহিদা বর্তমানে।
এমনকি আমাদের এই শোরুমে শুধুমাত্র যে কেবল আর হোল্ডার পাবেন তাই না, আমাদের এ পাশে হিউজ কোয়ান্টিটি গ্যাং সুইচ আছে। এই গ্যাং সুইচের কালেকশনগুলো হচ্ছে কি আমাদের কাছে সর্বনিম্ন গোল্ডেন কালারের গ্যাং সুইচ, সর্বনিম্ন গোল্ডেন কালারের গ্যাং সুইচ নিতে পারবেন পিওর হান্ড্রেড পার্সেন্ট কপারের।
হুম হুম হুম
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল সম্পন্ন জিনিস, এটা দুইশত চল্লিশ টাকায় আপনি আমাদের থেকে কিনতে পারবেন।
দুইশো চল্লিশ টাকা
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকায়। পাশাপাশি আমাদের পুরো EP company full set আপটা দিয়ে দিই, ফুল সেট আপটা দিয়ে দিই, আপনি একটু ফুল সেট আপটা দেখেন, দুইশো চল্লিশ টাকা, তিনশো নব্বই টাকা, তিনশো দশ টাকা, তার মানে আপনার আপনার হচ্ছে নয়শো চল্লিশ টাকা হচ্ছে আপনার ফুল সেট আপ,
EP company, হ্যাঁ? হুম সব মিলে কত হলো? মানে একটা রুম কমপ্লিট নয়শো চল্লিশ টাকা অনলি।
চল্লিশ টাকায়, চল্লিশ টাকায়।
হ্যাঁ, এটা কিন্তু একটা দারুণ হিসাব হইছে।
হ্যাঁ, আর এটার কোয়ালিটি আর গ্যারান্টি হচ্ছে আপনার বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, হুম
আমরা বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, শুধু মৌখিক না কিন্তু, আমরা কিন্তু এটার এই লিখিত গ্যারান্টি দিয়ে থাকি।
বারো বছর। হুম আচ্ছা, আপনি তো অনেক সেল করছেন, আপনার কাছ থেকে তো বহু বাইরেওয়ালারা প্রোডাক্ট নিছে।
ভাই এই যে আমার আমার কাছে আজকে কিন্তু মানে ভিডিওটা হচ্ছে কিন্তু পঁচিশ তারিখে, ঠিক আছে।
হ্যাঁ,
তো আজকে বাংলাদেশে একটা আপনারা সবাই জানেন ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে আমাদের তারেক জি আসতেছে। তো আজকে কিন্তু মার্কেট অলরেডি ক্লোজ টাইপ, তো এই কারণে আমরা কিন্তু ভিডিওটা হ্যাঁ হ্যাঁ অলরেডি চলে আসছে, ভাষণ দিচ্ছে সে।
হ্যাঁ, মানে তারেক জিয়া চলে আসছে অলরেডি, মানে হলো শেষ বিকেল বেলা এখন আমাদের এটা ভিডিওটা হচ্ছে আর কি।
হ্যাঁ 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 তো এখন বিষয়টা হচ্ছে কি, আমরা কিন্তু এই ভিডিওগুলা সবসময় করার সুযোগ পাই না, আমরা কিন্তু বন্ধের সময়গুলোতেই ভিডিও করার সুযোগ পাই। আর আমাদের দেখেন এই সময় তো আমাদের এক কাস্টমার বরিশাল থেকে আইসা উনি কিন্তু প্রোডাক্ট নিছে। এইখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডের কিন্তু হোল্ডারগুলো উনি নিছে। এই যে আমাদের প্যাকেটিং দেখেন, আমাদের প্যাকেটিং দেখেন, আর এই যে এই হোল্ডারগুলো নিছে, এই হোল্ডারগুলোর প্রাইস কিন্তু আমাদের পাঁচচল্লিশ টাকা আমরা বিক্রি করে থাকি।
হ্যাঁ, হুম,
তো কোয়ান্টিটির উপরে আমরা কিছু কম রাখি, যেহেতু উনি অনেক টাকার প্রোডাক্ট নিছে, সেই ক্ষেত্রে ওনাকে একটু ডিসকাউন্ট দিছি।
কম বেশি হয় আর
আর যারা ব্যবসা করার জন্য মাল নিতে যাচ্ছেন, আমাদের কাছে শুধু এই হোল্ডার না, আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আপনার এই যে হোল্ডারগুলো আছে, মানে ব্যাকলাইট আইটেম যেগুলোকে বলে, এগুলো আমরা কিন্তু ভাই ওই যে খুইলা দেখানোর সুযোগটা পাই না, ঠিক আছে?
ব্যাকও লাইটার। হ্যাঁ, না এটা তো বোঝা।
আমরা আমরা কিন্তু ওইভাবে ব্যবসাটা করি না, বা আমরা ওইভাবে ফালতু ভিডিওগুলো দেই না। হ্যাঁ, আমাদের কাছে হিসাব হচ্ছে আমরা জেনুইন প্রোডাক্ট দিব, জেনুইন রেটটাও দিব।
হুম,
হ্যাঁ, আমাদের কাছে একটু হিসাবটা মিলিয়ে দেখেন, এখানে কিন্তু আপনার ফার্স্ট ওয়ান ব্র্যান্ডের গ্লাসের যে গ্যাং সুইচ, এই গ্যাং সুইচগুলো পাবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম,
এগুলো হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান ব্র্যান্ডের, এগুলো হচ্ছে আপনার নিমো ব্র্যান্ডের।
আচ্ছা,
হ্যাঁ, এই পাশে হচ্ছে আপনার অলমো, হ্যাঁ, তারপরে টপ টেন ক্লাসিক, তারপরে আপনার এই যে লোলন, এটা হচ্ছে সুপারস্টার, ঠিক আছে?
হুম হুম হুম
এই পাশে আসেন, এই পাশে হচ্ছে কেজিএল, এই পাশে হচ্ছে আপনার ডোসেন, এটা হচ্ছে গ্রেড, এটা হচ্ছে ওয়ালটন, ঠিক আছে?
হুম হুম হুম, তার মানে সকল ব্র্যান্ড আছে।
সকল ব্র্যান্ড, এটা হচ্ছে ট্রান্সটেক, ঠিক?
একটু যদি আপনার কাছে জানতে চাই, যেমন ধরেন মানে ওয়ালটন এবং অন্যান্য ব্র্যান্ড আছে, কিন্তু তাদের তো বিভিন্ন জনের বিভিন্ন পার্সেন্টেজ থাকে।
জি জি, পার্সেন্টেজ থাকে, রাইট?
এখন আমি তো আর ভিডিওতে সব দেখাইতে পারবো না, যখন আমি ফোন দিয়ে আপনাকে বলবো ভাই আমার ওয়ালটনের প্রয়োজন, কত পার্সেন্ট দিবেন?
না ভাই, এই যে একটু এই পাশে দেখেন আমাদের এগুলা হচ্ছে সম্পূর্ণ প্রাইস লিস্ট, ঠিক আছে?
হুম হুম,
এগুলো আমাদের সম্পূর্ণ প্রাইস লিস্ট। এখানে এই যে বইগুলো দেখেন আমাদের দেওয়া আছে কোম্পানির থেকে।
কিন্তু এগুলা তো অনেক সময় আপনার নিজেরও আপনারা বানায় নেন যে।
ভাই আমাদের পক্ষে সম্ভব না, আমরা অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে বিআরবির প্রাইস লিস্ট, এটার মধ্যে বিআরবি রেট দেওয়া থাকবে, এই রেটে থেকে আপনি তেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম,
আর এটার মধ্যে আপনার টোটালে এখানে আপনার ষাট থেকে সত্তরটা মডেলের প্রাইস লিস্ট দেওয়া আছে, প্রত্যেকটা কোম্পানির প্রাইস লিস্ট, একটাও আপনার লুকোচুরি প্রাইস লিস্ট আমরা করে রাখি না।
কোম্পানির গুলো, হ্যাঁ, এখন
আর আমাদের এখান থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট হচ্ছে আপনার পঞ্চান্ন পার্সেন্ট, মানে এক একটা প্রোডাক্টে, ঠিক আছে?
আচ্ছা, তার মানে একটা প্রোডাক্ট তো আমি মার্কেট থেকে কিনতে গেলে সেটা ধরেন তিনশো টাকা দাম সাপোজ, তাহলে আপনার কাছে এখানে পঞ্চান্ন পার্সেন্ট দিলে নিশ্চয়ই আমি একশো ষাট টাকা সত্তর টাকার মতো।
তিনশো টাকা, হ্যাঁ, আরো কমে পাবেন। যদি আপনি তিনশো টাকা প্রাইস থাকে, পঞ্চান্ন পার্সেন্ট আসবে হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকা। তো এই হিসাব করলে আপনি বুঝতে পারবেন যে আমরা কতটা রিজনেবল প্রাইসে বিক্রি করি। আর আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, সাত নম্বর গেট, লিফটের পিছনে ইলেকট্রিক পয়েন্ট।
আচ্ছা,
আর ইলেকট্রিক পয়েন্টে কিন্তু বরাবরের মতো আমি বসা থাকি, আমি ভিডিও করি, আমি কিন্তু রেট দেই, আমি কিন্তু কাস্টমারের সাথে ডিল করি। এমনকি আমার কোনো কাস্টমার যদি কোনো একটা গেটে এসে আমাকে ফোন দেয়, দোকান চিনতে না পারে, আমি কিন্তু যাই আনি।
তার মানে আপনি এককভাবে সার্ভিস দেন।
তা আমার কথাটা হচ্ছে, হ্যাঁ, আমার কথা হচ্ছে আমি যে আপনাদেরকে ভিডিও দিতেছি, আমার ভিডিওতে যে কথাগুলো বলতেছি এই কথাগুলো কি আমার একুরেট আছে কিনা, আপনি আমার কাস্টমারের রিভিউ দেখবেন, কমেন্ট দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলে কি একুরেট প্রোডাক্টগুলো বিক্রি করি কিনা।
আচ্ছা, আপনি কিন্তু একটা দারুণ কথা এর মধ্যে বলে গেছেন, সেটা হচ্ছে আপনি নিজেই সকল সাপোর্ট দেন। সেক্ষেত্রে একটা কাস্টমার যখন সার্ভিস নিবে তখন আপনি অন্য কাউকে দিয়ে করাইলে এটা রেখে ওইটা, ওইটা রেখে এটা মিসিং হওয়ার সম্ভাবনা থাকে, এক্ষেত্রে আপনার ক্ষেত্রে সেটা হবে না।
সকল সাপোর্ট আমি দিই। রাইট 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 না, ইনশাল্লাহ হবে না।
তাইলে তো আপনি হ্যাঁ এটাও জানেন যে একজন বাড়ি করে, ধরেন একজন বিল্ডিং করবে, চার রুমের চারটা রুম করবে, পাশাপাশি কিচেন রুম, একটা ডাইনিং স্পেস করবে, সেক্ষেত্রে এই বাড়িটা কমপ্লিট করতে মোটামুটি আপনার EP ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে যদি আমি করি তাহলে কত টাকার মতো খরচ পড়বে, শর্ট করে যদি বলেন।
জি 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 ভাই একটু হিসাব করে দেই, ভিডিওটা আসলে লং হয়ে যাবে, যাদের প্রয়োজন তারাই ভিডিওটা দেখবে।
হুম হ্যাঁ
যারা ব্যবসা করার উদ্দেশ্যে ভিডিওটা দেখতেছেন তাদের জন্য আমি বলে দিই যে এই ভিডিওটা পারফেক্ট একটা ভিডিও।
রাইট।
ওই দুই চার মিনিটের ভিডিও দেখে আপনি জীবনে ব্যবসা করতে পারবেন না, ব্যবসা শিখতে পারবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে যারা বাসার জন্য প্রোডাক্ট নিতে চান, একটু হিসাব মিলাই দেখেন, আপনি এই গোল্ডেন কালার সিরিজটা বা এই হোয়াইট কালার সিরিজটা, আপনি যেই যেই সিরিজটা নিতে চান, একটা রুমের জন্য আপনার একটা ফোর গ্যাং দরকার।
হুম আচ্ছা ভাই, একটু যদি আমি এখানে হেল্প করি আপনাকে এই সেটআপটা সম্পর্কে বলেন।
জি, এই সেটআপটাই দেখেন, আপনার রুমের জন্য, একটা রুমের জন্য আপনার একটা ফোর গ্যাং দরকার।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনার দরকার হচ্ছে একটা ফ্যান রেগুলেটর, তারপরে দরকার হচ্ছে আপনার একটা মাল্টি সকেট, six pin multi socket.
রেগুলেটর, হ্যাঁ মাল্টি মানে six pin।
তাহলে আপনার নয়শত চল্লিশ টাকা আসে একটা রুমের সেট আপ, এক এক রুম কমপ্লিট।
আচ্ছা, এক রুম কমপ্লিট,
এখন আপনি আসেন চার রুমের হিসাব,
আঠারো দুগুণে ছত্রিশ, অর্থাৎ চার রুমের জন্য ছত্রিশশো টাকা।
আপনার সাতত্রিশশো ষাট টাকা আসবে হচ্ছে আপনার চার রুমের হিসাব।
আচ্ছা হ্যাঁ,
এরপরে এটার সাথে আপনার চার রুমের কেবল লাগবে, আপনার চার রুমের জন্য তিন কয়েল লাগবে one point three R M, ঠিক আছে।
কেবল লাগবে।
আপনার তিন coil one point three R M এর প্রাইস আসবে হচ্ছে এত টাকা। তারপরে আপনার লাগবে এক থেকে দেড় কয়েল হচ্ছে আপনার two point zero R M.
আচ্ছা,
তাই two point zero R M ধরেন হচ্ছে আপনার আঠাইশশো টাকা কয়েল।
ওইটা কি কাজের?
আপনার দুই কয়েলের হিসাবটাই আপনি ধরেন, এটা দিয়ে হচ্ছে বাড়ির মেইন এই যে বোর্ড লাগাইছেন, এই বোর্ডে তো আপনি মিটার থেকে লাইন আনতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখান থেকে আপনি যখন লাইটে যাবেন সেই ক্ষেত্রে লাগবে ওয়ান পয়েন্ট থ্রি, কিন্তু আপনার মিটার থেকে আপনার বোর্ডে আনতে হলে আপনার লাগবে হচ্ছে two point zero R M. তো সেই ক্ষেত্রে আপনার চোদ্দো হাজার চারশো ষাট টাকা।
আচ্ছা হুম
সাথে আপনার ধরেন আপনার দুইটা ওয়াশরুম আছে, তারপরে আপনি ধরেন আপনার বারান্দা আছে, আপনার ফুল সেট আপ। এখানে আপনার হোল্ডার চার রুমের জন্য আপনার আটটা হোল্ডার নেন, যদি আটটা হোল্ডার নেন সেই ক্ষেত্রে আপনার মানে একবারে যেটা হাই কোয়ালিটি সেটাও আপনি হিসাব করেন নয়শো টাকা আপনার হোল্ডার।
আচ্ছা, আপনি কি যোগগুলো দিতেছেন?
একটু বাড়ায় ধরতেছি, তারপর আপনার আসলে আপনি দেখে যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন।
হ্যাঁ হুম
নয়শো টাকা হোল্ডার, দুইটা বাথরুমের লাইট হচ্ছে আপনার সাতশো টাকা, একদম ওয়াটারপ্রুফ থাকবে, ওয়ালটন ব্র্যান্ডে থাকবে।
হুম হুম
তাহলে আপনার ষোলো হাজার টাকায় হচ্ছে আপনার চার রুম কমপ্লিট, ইলেকট্রিক টোটাল মাল কমপ্লিট হয়ে গেল।
আচ্ছা
হ্যাঁ, এখন আপনি আসেন, আপনি এটা নেবেন না, আপনার আরও প্রোডাক্ট আরও বেশি লাগবে, সেই ক্ষেত্রে আপনার এটার অনুযায়ী রেটটা আপনার বাড়বে, আপনার এর চেয়ে কম লাগবে, আপনি এটার রেটের থেকে আপনি মাইনাস করে দিয়ে আপনি কমে নেবেন।
হুম
তো বিষয়টা হচ্ছে কি ভাই, আমরা অনেকে ভিডিও করি যে একটা গ্যাং সুইচ পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা। আসলে এতে বাজার নষ্ট হচ্ছে, আমাদের সম্মান কমতেছে। আমরা যে ব্যবসা করে খাচ্ছি, আমরা যে ইম্পোর্ট করে আনতেছি, এটা আসলে কাস্টমার মূল্যায়ন করতে পারছে না। হ্যাঁ, আমরা আমরা একটা ফোর গ্যাং কি আমরা আনতে পারছি কখনো তিরিশ পঁয়ত্রিশ টাকায়? এটা কখনোই পসিবল না। তাহলে আমরা কেন একটা ফোর গ্যাং বা একটা ওয়ান গ্যাং, একটা টু গ্যাং আমরা পঁয়ত্রিশ টাকায় বলি?
হুম
পঁয়ত্রিশ টাকা তো আসলে একটা গ্যাং সুইচ হয় না। হ্যাঁ, একটা নর্মাল যদি আপনি সুপারস্টার ব্র্যান্ডের পিয়ানো সুইচ কিনতে যান, সেই ক্ষেত্রে আপনার লাগে পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা। তাহলে আপনি পঁয়ত্রিশ টাকায় কিভাবে আপনি গ্যাং সুইচ দিবেন?
রাইট।
তাই বিষয়টা হচ্ছে, যারা ভালো দোকান খুঁজতেছেন, ভালো প্রোডাক্ট খুঁজতেছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা প্রোডাক্ট নেবেন না, রেট দরকার আপনার, ইনশাল্লাহ আপনি আসেন, অথবা আপনি আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করেন। আমাদের ইনস্ট্যান্ট লোক থাকে, ইনশাল্লাহ ওরা রেট দিয়ে দিবে।
আচ্ছা
আর যদি আপনার মনে হয় যে আপনি শোরুমে আসবেন, ইনশাল্লাহ আমাকেই পাবেন, আমি বসা থাকি। আল্লাহ না করুক কোনো বিপদ ছাড়া আমি দোকান থেকে বের হই না। আমি সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত দোকানেই আছি।
আচ্ছা, আপনারা যাই দেখান আমরা সেটাই তুলে ধরি, তবে যাচাই বাছাই করার দায়িত্ব হচ্ছে আমাদের ভিউয়ার্সদের।
জি জি
তবে খুঁটিনাটি বিষয়গুলো আমরা কেন বলি, কারণ যেন একজন মানুষ আমাদের ভিডিও দেখে উপকৃত ছাড়া হ্যাঁ না ঠকে। আর আমাদের ভিডিও দেখে আপনারা অবশ্যই লেনদেন করার ক্ষেত্রে ব্যক্তি বাছাই করে প্রতিষ্ঠান দেখে তারপর লেনদেন করবেন।
না ঠকে ভাই, এইটা আমি একটা কথা বলে দিই, যারা অনলাইনে প্রোডাক্ট কিনবেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের যারা প্রবাসী ভাইয়েরা আছেন, আমি হয়তো ভিডিওতে বেশি কথা বলতেছি, তো বিষয়টা হচ্ছে যারা প্রবাসী ভাইয়েরা আছেন, এরা কি করেন, মানে যাচাই বাছাই না করে আপনি ওই হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনি টাকা অ্যাডভান্স করেন পাঁচ হাজার দশ হাজার।
হুম
আমরা কিন্তু এক টাকা অ্যাডভান্স নেই না ভাই, পাঁচশো টাকা অ্যাডভান্স নেই না।
হুম
আমরা বলি যে ভাই কোম্পানির রুলস পাঁচশো এক হাজার টাকা দেওয়া লাগে। অনেক ভাই দিতে চায়, অনেক ভাই দিতে চায় না, সেই ক্ষেত্রে আমরা মাল পাঠাই। তবে একটা কথা মাথায় রাখবেন, যদি টাকা পাঠানোর হয় আমার সাথে ফেস টু ফেস ভিডিও কলে কথা বলে আমার সবটা দেখা তারপর আপনি টাকা পাঠান। আপনার টাকার যদি কোনো ক্ষয়ক্ষতি হয় ইনশাল্লাহ সেটা আমি দায় বহন করব। আর ঢাকার বাইরে থেকে যারা কাস্টমার আসবে, যারা আমার থেকে পঞ্চাশ হাজার টাকার অধিক টাকার মাল নেবেন বা পঞ্চাশ হাজার টাকার আপনার প্রোডাক্ট কিনবেন, তাদের জন্য ধরেন কক্সবাজার থেকে আপনি আসছেন, আপনার যাতায়াত ভাড়া বাবদ দুই হাজার টাকা এবং কি আপনার একদিন থাকার বাবদ তিন এক হাজার টাকা খরচ আছে, সেই টাকাটা ইনশাল্লাহ আমরা আমাদের গাইডে থেকে দিয়ে দিব।
মানে একদম ম্যানেজ করে দেওয়া সম্ভব।
মানে আপনি যে আপনি কষ্ট করে যে আসতেছেন, আপনার আসার যে যাতায়াত ভাড়া, এমনকি আপনার একদিনের দোকানদারি নষ্ট হচ্ছে বা আপনার আপনার যে কোনো কাজ থাকতে পারে সেটা আপনার নষ্ট হচ্ছে, আপনি পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নিলে আপনি তিন হাজার টাকার টোটাল মালের উপরে আপনি ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এটা কিন্তু আশ্বস্ত করা এবং আশা করি এটা আপনারা রক্ষা করবেন। তবে এটা করা যায়, আমি যতদূর জানি প্রফিটটা সবাই একরকম করে না, প্রফিট মার্জিন কেউ কম বেশি করতে পারে।
জি না, জি
সেই জায়গা থেকে আপনি যদি আন্তরিকতা দেখান, আপনার ওই ব্যক্তিটা হয়তো বা ওখানে গিয়ে আরেকজনকে রেফারেন্স দিবে, তিন হাজার টাকায় কিন্তু বন্টন হয়ে যাবে তখন, ঠিক আছে?
হ্যাঁ,
তো এটাই মূলত বিষয়। তো সে প্রত্যাশায় ভিডিওটা শেষ করবো, কারণ অনেক মেসেজ দিয়ে দিছি, আশা করি অনেকে বুঝছে এবং গুরুত্বপূর্ণ একটা ভিডিও গেছে আজকে, সেটা আমরা বুঝতেছি।
জি।
তো ধন্যবাদ আপনাকে চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য।